আর তো রাত পোহালেই হোলি, সবাই আমরা রং খেলার উৎসবে মেতে উঠব, আর তার পাশাপাশি চলবে খাওয়া দাওয়া। এর আগে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি লবঙ্গলতিকা মিষ্টি, আর এই সমস্ত উৎসব পার্বণ মানেই কিন্তু মিষ্টি মুখ ছাড়া হয়ই না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো রাঙা আলুর বেকড ভাপা সন্দেশ। কেমন হয়েছে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না। ভীষণ ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে রেসিপিটা স্টার্ট করছি। এর জন্য আমি এখানে 500 গ্রাম রাঙা আলু নিয়ে নিয়েছি। রাঙা আলুটাকে খুব ভালো করে ধুয়ে আমি প্রেশারে দিয়ে মানে সিদ্ধ করে নিয়েছি। সিটি মেরে নিয়েছি ততগুলোই যত সময় না রাঙা আলুটা সেদ্ধ হয়, দুটো তিনটে সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সচার বানিয়ে নেবো। সেই মিক্সচারের জন্য আমি 2 চামচ ময়দা আর 2 চামচ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নেবো। এরপরে আমি একটা গ্রেটারে খুব ভালো করে রাঙা আলুটাকে গ্রেট করে নেবো। রাঙা আলুটাকে খুব ভালো করে গ্রেট করতে হবে যেন ভেতরে কোনো দলাভাব না থাকে। দলাভাব থাকলে একটু মুখে পড়লে খারাপ লাগবে, এছাড়া আর কোনো কিছুই না। বেশ সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এরপরে হাত দিয়ে বেশ ভালো করে চটকে চটকে প্রথমে একটু মেখে নিয়েছি। তারপরে মেখে নেওয়ার পর এই অল্প অল্প করে এই যে মিক্সচারটা দিয়ে আমি এই আলুটাকে পুরো মেখে নিয়েছি। একবারে মিক্সচারটা দিয়ে মাখার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে মাখলে খুব সুন্দর করে মাখা হবে। আর একদম আমি পুরোটাই দিয়েই মাখবো, মানে পুরোটাই লেগে যাবে, কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে মেখেছি। সব শেষে পুরোটা ঢেলে নিয়েছি। আর তারপরে আমি 1 চামচ ভর্তি করে ঘি নিয়েছি, বড় চামচের 1 চামচ ঘি নিয়ে খুব ভালো করে এই মিক্সচারটাকে আমি ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে নিয়েছি। ব্যাস একদমই রেডি। খুব সুন্দর করে এই মাখাটা হয়ে গেছে। এরপরে গ্যাসের ওপর আমি একটা কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে নিয়ে এই মণ্ডটা থেকে গোল গোল করে আমি লেচি কেটে নিয়েছি। কোনো যে একটা নির্দিষ্ট শেপ, মানে ভালো শেপ করতে হবে এরকম কোনো বিষয় না। একটা নির্দিষ্ট শেপে করলে কি ভাজাটা সমানভাবে হয়, কোনোটা একা বেঁকা টেরা হলে কি ভাজাটা সব জায়গায় সমান হয় না। এই জন্য প্রত্যেকটা এক হাত থেকে অল্প অল্প করে লেচি নিয়ে গোল গোল করে আমি প্রথমে এগুলো গড়ে নিয়েছি। ব্যাস একদম গড়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো, মানে একদম লো ফ্লেমেই ভাজতে হবে। যতটুকু সময় ভাজবে একটু লো ফ্লেমে ভাজবে, ভালো করে একটু ভাজবে। আর প্রথমে নাড়বে না, এরকম করে একটু কড়াটাকে একটু নাড়িয়ে নিলে তলাটা নড়ে যাবে, তখন বেশ ভালো করে ভাজা হয়ে গেলে খুব মানে ডিপ ডিপ করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে এগুলোকে তুলে নিয়েছি। তুলে তো আমি এগুলোকে বেক করবো, সেই জন্য আমি একেবারে কেক যাতে বানাই সেই কেক টিনের মোল্ডের মধ্যে তুলে নিয়েছি। তারপরে তুলে নেওয়ার পর ওপর থেকে একেবারে ভর্তি করে কনডেন্স মিল্ক দিয়েছি। তোমরা এখানে কনডেন্স মিল্কের বদলে তোমরা বাড়িতে তৈরি ক্ষীর তৈরি করে দিতে পারো বা দুধটাকে ঘন করেও দিতে পারো। তবে কনডেন্স মিল্ক দিলে একটা মানে মিষ্টিটা খুব সুন্দর হয় খেতে, আর তারপরে কী বলতো জল জলে ব্যাপারটা থাকে না। ব্যাস একদম রেডি। আর এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়ে তার উপর একটু তেপায়া দিয়ে তার মধ্যে এইটা বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের উপরে এটাকে।
ভাপে বসিয়ে দিয়েছি, মানে এটাকে স্টিম করে নিয়েছি, বেক করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিট মতো। কি সুন্দর কালারটা হয়েছে দেখো, আর অসম্ভব ভালো হয়েছিল খেতে। একটা অসম্ভব ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। রাঙা আলুর এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে। তো এই যে কোনো শুধু কালকে বলে নয়, যে কোনো অনুষ্ঠানের দিন তোমরা এরকম মিষ্টি বানাতেই পারো। আর কি সুন্দর হয়েছে দেখো, আর খেতে না যে কী ভালো হয়েছিল যে কী বলবো, পুরো মাখো মাখো। আর একটা বেশ সুন্দর একটা মানে সন্দেশের যেমন এটা যে রাঙা আলু দিয়ে তৈরি, তুমি কাউকে যদি না বলে দাও সে বুঝতেই পারবে না। কেমন হয়েছে আজকে এই রেসিপিটা অবশ্যই জানাতে হবে। এই বেকড সন্দেশটা দেখো কি সুন্দর একটা স্মোকি স্মোকি ব্যাপারও এসেছে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই কিন্তু ট্রাই করবে।